নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন। তো বন্ধুরা, আপনারা যারা লক্ষীর ভাণ্ডারের টাকা পেয়ে চলেছেন, কন্টিনিউ যারা পেয়ে চলেছেন কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে, তো তাদের কিন্তু এই মাসের টাকা কিন্তু আজ থেকে ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো আপনারা যারা যারা টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কিছু জনের হয়তো আগে টাকা ঢুকতে পারে, কিছু জনের হয়তো পরেও টাকা ঢুকতে পারে, ঠিক আছে? তো ধাপে ধাপে কিন্তু টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, ঠিক আছে? তো হাজার টাকা করেই কিন্তু এখানে আপনারা আপাতত পাচ্ছেন, ঠিক আছে? বাড়তি কোনো টাকা কিন্তু এখনও দেওয়া হচ্ছে না। তো এটা পুরাতনদের ক্ষেত্রে এবং নতুনদের ক্ষেত্রে আপনাদের কী আপডেট রয়েছে? নতুনদের ক্ষেত্রে আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্প যে বসেছিল জানুয়ারি দুই হাজার পঁচিশে, ঠিক আছে, সেটা কিন্তু এখনও টাকা দেওয়া শুরু হয়নি, ঠিক আছে? তো আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন যে আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস কি কিছু দেখাচ্ছে কি, ঠিক আছে? আমি এর আগে কিন্তু ভিডিও করে জানিয়ে দিয়েছি যে আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো ওই ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি আপনাদের স্ট্যাটাস চেক করার সময় যদি পেমেন্টের পেমেন্টের জায়গায় যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস যদি থাকে, তাহলে কিন্তু আপনারা টাকা কিন্তু এ মাস না হলেও আগের মাসে কিন্তু অবশ্যই পাবেন, ঠিক আছে? এখনও কিন্তু আপনাদের মানে যে আবেদনগুলি দিয়েছেন সেই কাজগুলি কিন্তু এখনও প্রক্রিয়ায় রয়েছে, ঠিক আছে? তো আপনারা একটা এস এম এস পাবেন যখনই আপনাদের ফর্মগুলি অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? তো ওই S M S S M এসটা যখনই আপনারা মোবাইলে প্রাপ্ত হবে, আপনাদের এস এম এস মোবাইলে যখনই ঢুকবে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা লক্ষীর ভাণ্ডারের টাকা কিন্তু প্রত্যেক মাসে মাসে পেয়ে পেয়ে যাবেন। তো আমি একটা এস এম এস আপনাদের জানিয়ে দিই আপনারা কী ধরনের মানে মেসেজ পাবেন যখনই আপনাদের ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যাবে লক্ষীর ভাণ্ডারের। তো আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এস এম এস, ঠিক আছে? এরকম যখন এরকম কিন্তু আপনারা এস এম এস পাবেন যে আপনারা যে মোবাইল নাম্বারটি রেজিস্টার মোবাইল নাম্বারটি ফর্মে মানে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু এরকম একটা এস এম এস পেয়ে যাবেন, ঠিক আছে? যখনই কিন্তু আপনাদের ফর্মটা পুরোপুরি অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে টাকা পাওয়ার প্রক্রিয়া যখনই চলে যাবে, তখনই কিন্তু এরকম একটা এস এম এস আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম লেখা থাকবে your Lakshmir Bhandar application is received with application I D, এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন আইডি, ঠিক আছে? তারপর এখানে দেখবেন your your Lakshmi Lakshmir Bhandar application with application I D, এখানে অ্যাপ্লিকেশন আইডিটি পাবেন, হ্যাজ বিন স্যাংশনড, ঠিক আছে? এবং বেনিফিশিয়ারি আইডি এখানে আপনারা দেখতে পাবেন। তো যখনই এই দুইটা এস এম এস আপনারা কিন্তু পাবেন তখনই কিন্তু আপনাদের লক্ষীর ভাণ্ডারের যেই টাকা, সেই টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং কোনো সময় এই এই এস এম এস নাও আসতে পারে, কারণ কোনো সময় নেটওয়ার্কের প্রবলেম দেখা দিতে পারে মোবাইলে, ঠিক আছে, এই এস এম এস নাও আসতে পারে। তো আপনারা স্ট্যাটাস চেক করে নেবেন। আমি এর আগে ভিডিও করে দেখিয়ে দিয়েছি যে আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন। সেই স্ট্যাটাসের পাশেই যখনই পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকবে তখনই কিন্তু আপনাদের প্রত্যেক মাসে মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা, এটা চিন্তা করার কোনো বিষয় নেই। তো এটাই আপডেট দেওয়া ছিল ভিডিওতে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।